জন্য তোমার কিছু বলার আছে?
বাংলাদেশের ফুটবল দর্শকের জন্য শুধু thank you, কারণ ওরা আমাকে অনেক সাপোর্ট করতেছে। মানে যখন থেকে ওরা আমাকে চিনে, ওরা আমাকে অনেক উচ্চতায় নিয়ে গেছে। আর আমিও আমার সর্বোচ্চটা দিয়ে মানে ওদেরকে উচ্ছ্বাসিত করবো আরও ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি চায় অবশ্যই আমি আবার বাংলাদেশে খেলবো।
আ
আর ওদেরকে ওদেরকে আর কি বলবো, ওরা তো সবসময় আমাকে উপরে রাখতেছে, তো এটাই আর কি।
আচ্ছা, আর আ আর বা- বাংলাদেশের আহ, দলটাকে মিস করতেছো কিনা বেশ?
Was a good experience, so nothing to say.
হ্যাঁ।
Yeah, I miss every guy. সবাইকে তো মিস করতেছি অবশ্যই। সবার সাথে ভালো সম্পর্ক ছিল, কারোর সাথে খারাপ সম্পর্ক ছিল না আমার, সবার সাথে। তো সবার সাথে আমি এখনও মাঝে মাঝে কথা বলি, কথাবার্তা হয় ওই দিন।
ফাহমিদুলের খেলা বাংলাদেশের কেউই কাছ থেকে দেখেনি। তবে বাংলাদেশের সাবেক ফুটবলার ও ফার্টিস এফটিসের ম্যানেজার রাশেদুল ইসলাম ফাহমিদুলের খেলা গত তেরোই এপ্রিল দেখেছেন। তিনি বলেন, ইতালির সিরি ডি বাংলাদেশের প্রিমিয়ার লিগের তুলনায় অনেক এগিয়ে। তিনি আরও বলেন, অলিভিয়া এফসি খেলেছে পয়েন্ট টেবিলের আঠারোতে থাকা টেরেসার বিপক্ষে এবং কি দুই দলের খেলোয়াড়দের প্রায় সবারই বাংলাদেশ জাতীয় দলে খেলার যোগ্যতা রয়েছে। তেরোই এপ্রিল এই ম্যাচে ফাহমিদুল বদলি হিসাবে নেমেছিলেন এবং বিশ মিনিটের মতো খেলেছেন। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ফাহমিদুলের সাথে আমি আমাদের জাতীয় দলের খেলোয়াড়দের তুলনা করতে চাচ্ছি না, তবে ফাহমিদুল অনেক দ্রুতগতির খেলোয়াড় এবং তার সবচেয়ে বড় গুণ হচ্ছে বল রিকভারি করার রিয়াকশন টাইম, যেটা বাংলাদেশ ফুটবল দলের খেলোয়াড়দের মধ্যে অভাব রয়েছে এবং সে দ্রুতই উপরে উঠে যেতে পারে, আবার প্রয়োজনে নিচেও নেমে আসতে পারেন। ফাহমিদুল কি বাংলাদেশ জাতীয় দলে খেলার যোগ্যতা রাখেন? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, ফাহমিদুল এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় দলে খেলার যোগ্যতা রাখেন এবং আশা করি জুনের ম্যাচেই তাকে আমরা দেখতে পাব। খেলা শেষে তিনি ফাহমিদুলের একটি সাক্ষাৎকার নেন। সেখানে ফাহমিদুল বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন এবং বাংলাদেশ ফুটবল সমর্থকদের তার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন।
কারণ ওরা আমাকে অনেক সাপোর্ট করতেছে, মানে।